আসসালামু আলাইকুম। দেশি বিদেশি যেই ভাই যেখান থেকে দেখেন, ওই ওয়াল থেকে এই সীমানা পর্যন্ত দেখছেন, এই যে এখানে। ভাই এখানে জমিন কয় কাঠা? ৩.৫ কাঠা, 10 পয়েন্ট বাজে, ৩.৫ কাঠা জমিন, কাঁচকুড়া ব্যাপারী পাড়া, 14 ফুট রাস্তা থেকে এক প্লট ভিতরে, একদম এক্সট্রা রাস্তা দেওয়া আছে, আপনি দেখতে পারেন। দেশি বিদেশি যে কোনো ভাই যেখান থেকে দেখবেন, বাংলাদেশের ভিতরে এবং কি বিদেশে যারা দেখবেন, ওই ওয়ালটা পর্যন্তই। এইখান থেকে এই যে এই জায়গাটুকু উঁচা লইয়া, এই জায়গাটুক লইয়া এখানে পিলার আছে, এই লইয়া ওই পিলার পর্যন্ত। এটা কাঁচকুড়া শহরের মাঝখানে দেখতে পারেন। ওই রাস্তাটা কতটুক ভাই, যেটা সরকারি সোলিং করা? ওই যে আমার ভাই খাড়ায় রয়েছে, এই বাইরের এখান থেকে দৌড়া একদম সোজা, এইখান থেকে দৌড়ে ওইখানে। এটা মাপটা আপনার কাছে জানা আছে নি?
স্কোয়ার 68 কত যেন মনে নেই ভাই, অনেক আগে তো, 48 বা 52 এরকম আছে।
আচ্ছা যাক, ৩.৫ কাঠা না?
স্কোয়ার আছে আর কি চারিপাশে চতুর্দিকে, বুঝছেন ভাই?
জি।
কিন্তু ওইদিকে
এই যে সীমানা দেখতেছেন, এই সীমানার এখান থেকে দড়ি এই যে এই জায়গা পর্যন্ত একদম সোজা, একদম সোজা লইয়া কাঁচকুড়া ব্যাপারী পাড়া মাঝা মাঝখানে তো, কাঁচকুড়ার মাঝে মাঝখানে। এটা উত্তরা উত্তরখান, কাঁচকুড়া শহরের মাঝখানে, 46 নং ওয়ার্ড। তাহলে একটা লোকে বুঝবো। তাহলে আপনি ওই সেই পাকা রাস্তা তো খালি এখন পর্যন্ত আমরা জায়গা পর্যন্ত আমরা নিজস্ব ইঞ্চিনের রাস্তা না, এটা থাকতে হইব কথা।
হ্যাঁ, ওইটা কি এটা তো ওই যে ইয়া সহ আছে আপনার, দলিল সহ উল্লেখ করা আছে।
এই রাস্তাটুকু উল্লেখ করা আছে, কত দূর আছে তাহলে?
হ্যাঁ জি, এটা সহ কাটানো আছে 15 ওই 14 ওই ফিটের হিসাবে রাস্তা 6 ফিট 9 ফিট
হুম হুম ঠিকই আছে।
এইভাবে যান, রাস্তা সহ গরু মাথা পর্যন্ত।
এই যে কারেন্টের পিলার সাথে, এটা কিন্তু 14 ফিট রাস্তা এখন, তবে একদিন এটা 20 ফুট হবে।
এদিকে আবার কাউন্সিলর গেছে এদিক দিয়ে।
হ্যাঁ, এটা এখানে কাউন্সিলরের অফিস সামনে, আর এখান থেকে গেছে মেইন রাস্তায়।
হ্যাঁ, ওই যে মেন রাস্তা, ওই, হ্যাঁ ওই যে জায়গা দেখাচ্ছে।
ও তো সাত হই মেইন রাস্তা হইলে ভাই এটা 20 ফুট হইবে।
হ্যাঁ, এটা তো জায়গা দেখা যায় ভাই।
এই যে রাস্তা সরাসরি এখান থেকে দেখাই দিচ্ছি, একদম সরাসরি আমরা রাস্তা দিয়ে ওই জমিনে যাচ্ছি। এই জায়গাটুক 8 ফুট, কিন্তু এই যে একটা প্লট ভিতরে, এই যে সীমানা, ওই যে মাথা সীমানা, এখান থেকে এখানে কমসে কম আপনার 60-এর কম না, এইদিকে আপনার 70-এর কম না, একদম স্কোয়ার কাঁচকুড়ার উপরে, একদম কাঁচকুড়া শহরের মাঝে কাউন্সিলর অফিসের পাশাপাশি নিকটে। যেই ভাই যেখান থেকে দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে এইখান তো দুইটা মালিক তার নিজস্বভাবে এই জায়গাটা দেখাই দিছে। এই যে সীমানা, যেই ভাই যেখান থেকে দেখবেন দেখেন। তাহলে।